দেখুন, অলরেডি আমরা খেলাটা এসএসসিএন এ দেখাচ্ছি, যেখানে পয়সা দিয়ে দেখতে হচ্ছে, এবং অনেকেই বলেছে যে পয়সা দিয়ে কেন, ফ্রি নয় কেন। কিন্তু যেটা বুঝতে হবে হলো খেলাটা করতে গেলে অর্থের প্রয়োজন, এবং সেই অর্থটা যেখান থেকে যোগান আসছে সেই জায়গাটাকে যদি বন্ধ করে দেয় তাহলে খেলাটা করাই সম্ভব না। তাই অ্যাপে যেরকম পয়সা লাগছে খেলা দেখতে, তার অল্টারনেট হিসেবে আমরা মাঠের টিকিটের কোনো দাম রাখিনি, যে মাঠে আসো, খেলা দেখো, উপভোগ করো, কোনো খরচা পড়বে না।
কাল থেকে শুরু হচ্ছে IFA শিল্ড কল্যাণী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল বনাম শ্রীনিধির ম্যাচ দিয়ে, এবং এই IFA শিল্ড নিয়ে তিন বছর পর কিন্তু ফিরছে এবং দু হাজার বাইশের পর দু হাজার পঁচিশে খেলা হচ্ছে। কিন্তু তার মধ্যেও এই খুশির মধ্যেও কিন্তু সমর্থকদের মনে, কারণ আপনারা জানেন IFA শিল্ড একটি ঐতিহ্যশালী টুর্নামেন্ট, সমর্থকদের মনে কিন্তু স্বল্প হলেও দুটো মূল অভিযোগ আছে। একটা হচ্ছে ডে টাইম খেলা, অর্থাৎ সব খেলাই কিন্তু আপনারা জানেন যে দুপুর তিনটে থেকে হয়েছে, এবং আরেকটি আরেকটি যে বিষয় সেটি কিন্তু হচ্ছে অর্থাৎ দিন মাত্র দশ দিনেই টুর্নামেন্ট শেষ হয়ে যাচ্ছে। এই ঐতিহ্যশালী টুর্নামেন্ট কিন্তু মিনিমাম অন্তত দর্শকদের মনে হয় বা সকলেরই মনে হয় অন্তত এক মাস এই টুর্নামেন্টটি হওয়া উচিত, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু মাত্র ছটি টিম, দুটি গ্রুপই ভাগ, এবং প্রত্যেকটি টিমই কিন্তু গ্রুপে দুটো করে ম্যাচ খেলবে এবং গ্রুপ টপার ফাইনাল। খুব ছোটোর মধ্যে এটি শেষ করা হচ্ছে, কারণ AIFF থেকে IFA কে এই স্লটই দেওয়া হয়েছে এবং IFA যদি এটাতেও খুশি হয়েছে যে তিন বছর পর তারা অন্তত স্লট পেয়েছে। কিন্তু আমরা যখন সচিবের সঙ্গে কথা বললাম, IFA সচিব অনির্বাণ দত্তের সঙ্গে, তিনি আমাদের জানালেন যে পরবর্তীকালে তারা AIFA এর কাছে আবেদন জানাবে যে একটা ফিক্স স্লট করতে এবং স্লটের যে দিন সেটি অবশ্যই বাড়াতে। আরেকটি অভিযোগের কথায় আসি, আরেকটি অভিযোগ যেটা হচ্ছে যে ডে টাইমে খেলা, এই ক্ষেত্রেও কিন্তু IFA সচিব অনির্বাণ দত্তের যে বক্তব্য যে ডে টাইমে খেলাতে অনেক, এই আন্ডার লাইটস খেলাতে অনেক রকম বাধা সৃষ্টি হতে পারে। প্রথম কথা হচ্ছে লজিস্টিকের কিছু বাধা হয়, আর দ্বিতীয় হচ্ছে যে আন্ডার লাইটস এতগুলি ম্যাচ কিন্তু পরিচালনা করতে IFA কে বা বিভিন্ন যে সংস্থা তাদের কিন্তু বেশ বেগ পেতে হয়। তাই এই ক্ষেত্রে যদি টুর্নামেন্টটি অত্যন্ত ছোট হচ্ছে, তাই জন্য এটি পুরোটাই কিন্তু খেলা হবে ডে লাইটে। এবং আমরা জানিয়ে রাখি, IFA কিন্তু আমাদের জানিয়েও দিয়েছে যে ফাইনাল ম্যাচ যুব ভারতীতে ষাট হাজার দর্শক যেখানে ক্যাপাসিটি, সেইখানে কিন্তু আন্ডার লাইটস খেলা হবে। অর্থাৎ যদি ইস্টবেঙ্গল মোহনবাগান দুই গ্রুপ থেকেই ওঠে, অর্থাৎ ডার্বি কিন্তু দর্শকরা ঠিক আঠেরোই অক্টোবর সন্ধে হয়তো সাতটা কি সাড়ে সাতটা থেকে আহ খেলা হতে পারে। এই দুটোই কিন্তু সমাধান। এবং আরেকটি বিষয়, এটা কিন্তু একদম অভিযোগ নয়, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেহেতু তথ্যগুলো উঠে আসছে, যে প্রথমে কিন্তু বলেছিল IFA থেকে আমাদের কাছে খবর ছিল যে কল্যাণী, নৈহাটি, ব্যারাকপুরে কিন্তু খেলা হবে, কিন্তু আমরা শিডিউল যখন দেখলাম, আমরা শিডিউলে কিন্তু মূলত দুখানা স্টেডিয়াম দেখতে পেলাম, কিশোর ভারতী এবং কল্যাণী স্টেডিয়াম। হ্যাঁ, আমরা জানেন যে ফাইনাল অবশ্যই যুব ভারতীতে একটা পরিকল্পনা চলছে, এখনো তার মধ্যে শিলমোহর পড়েনি, খুব শিগগিরই পড়ে যাবে। কিন্তু এই যে দুটো স্টেডিয়ামে, এটি নিয়েও কিন্তু বললেন যে ছোট টুর্নামেন্ট লজিস্টিকে অত আমরা ডিস্ট্রিবিউট করতে চাই না। আর যেই আপনারা জানেন যে কল্যাণী এবং কিশোর ভারতী দুটোই কিন্তু খুব যে বড় মাঠ তা নয়, এবং তাতে কিন্তু ডে ডে টাইমে খেলা এবং যে লজিস্টিকের যে ব্যাপারটা, খরচাও কিন্তু তুলনামূলক কম হয়। এই কারণ, এবং তারা কিন্তু সঙ্গে আমি সমাধানও বলে দিলাম।
দেখতে থাকুন যে অনির্বাণ দত্ত অর্থাৎ IFA সচিব এই বিষয়গুলি নিয়ে কি বললেন এবং একদম তারই মুখে আপনারা শুনে নিন Inside Sports Bangla পর্দায়।
আমরা নিশ্চয়ই করবো, কিন্তু এই বছর আমরা জানি এই স্লটটা বড় করা সম্ভব না, কারণ আঠেরো তারিখের পরে কালী পুজো আছে, পঁচিশ তারিখ থেকে সুপার কাপ শুরু হচ্ছে গোয়াতে। তো প্রত্যেকটা টিমকেই কিন্তু তাদের বাস্ক গুছিয়ে, জিনিসপত্র গুছিয়ে দৌড়াতে হবে গোয়া। সেগুলো সব দিক মাথায় রেখেই আমরা IFA শিল্ডটা এইভাবে প্ল্যান করেছি। আমরা আশা করব যে এই বছরে IFA শিল্ড যদি আমরা সাকসেসফুলি করতে পারি, আগামী বছর নিশ্চয়ই AIFF এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করবে এবং IFA শিল্ডকে আরও বেটার একটা উইন্ডো দেবে, যাতে আমরা আরও সুন্দরভাবে শিল্ডটাকে পরিচালনা করতে পারি। ইনফ্রাস্ট্রাকচারের কোনো অভাব না। আমাদের টোটাল ম্যাচ হচ্ছে সাতটা। আমি যদি বেশি স্টেডিয়ামে করতে যাই সেখানে লজিস্টিক্যাল চ্যালেঞ্জ হয়ে যায়। একটা চেনা মাঠে হলে যে টিমগুলো খেলছে তাদের পক্ষেও সুবিধা, কারণ তারা সেই মাঠটার সাথে ওয়াকিবহাল হয়ে যায় একটা ম্যাচ খেলার পরে, এবং দর্শকদের পক্ষেও সহজ যে দুটো তিনটে মাঠের মধ্যেই খেলা হবে, তারা জানে যে ভেন্যু কি কি। বেশি ছড়িয়ে দিলে একটা একটা ম্যাচের জন্য প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ব্যবস্থাপনা পুরোটা করতে হয়, সেটা কাজের দিক দিয়ে অনেক চাপ হয়ে যায়, স্পেশালি যখন সময়টা এত কম। সেই জন্য আমরা ভেবেছি যে এই তিনটে স্টেডিয়ামের মধ্যে আমরা খেলাগুলো রাখব।
ফাইনালি টিকিট প্রাইস
দেখো, বিকেলবেলা খেলা করতে গেলে অনেক কিছু লিমিটেশনস আছে। আমরা দুপুরবেলা রেখেছি কারণ ডে আওয়ার্সে ম্যাচ ম্যানেজ করা অনেক ইজি। এতগুলো নাইট ম্যাচ করতে গেলে অনেকগুলো প্রবলেম আছে এবং লাইটে ম্যাচ করার জন্যে আলাদা ব্যবস্থাপনা করতে হয়। এই শর্ট টাইমে এত কিছু করা আমাদের মনে হয়েছিল যে যতটা লজিস্টিক্যাল স্ট্রেস কমানো যায় যাতে ম্যাচগুলো সুস্থভাবে করে নেওয়া যায়। আর কিশোর ভারতীতে খেলা আমার মনে হয় ওটার মাঠের যা সাইজ, দিনের বেলা খেলা হলে কোনো অসুবিধা হবে না। ওখানে দর্শক এত বেশিও হয় না যে আমরা অ্যাকোমোডেট করতে পারবো লাইট জ্বালিয়ে খেলা করে। মানে সল্টলেকে যে অ্যাকোমোডেশন সেখানে প্রচুর দর্শক ধরে, প্রচুর দর্শক আসতে পারে, কিন্তু কিশোর ভারতীর যে অ্যাকোমোডেশন সেখানে লাইট না জ্বালিয়ে খেলা করলেও, দিনের বেলা খেলা করলেও হয়তো মাঠে দর্শক ভরে যাবে।
ফাইনালটাকে আন্ডারলাইজ করার কোনো পরিকল্পনা?
ফাইনালটা আমরা আন্ডার লাইটস করার প্ল্যান করছি।